জিনিস বানাই নাই। এই দুই আয়াত থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি বানান নাই, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন একটা উদ্দেশ্য নিয়া। ওই উদ্দেশ্যটা সম্পর্কে আমরা যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, ও আল্লাহ, আপনি যে আমাদেরকে বানাইছেন উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার বান্দার বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি। ওই উদ্দেশ্যটা হইল তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। আল্লাহ তাআলার ইবাদতের জন্যই একমাত্র আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা এবার আল্লাহ তাআলাকে যেন প্রশ্ন করলাম, ও আল্লাহ, বুঝতে পারলাম আপনি আমাদেরকে এমনি এমনি বানান নাই, আপনি আমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে বানাইছেন। ওই উদ্দেশ্য হলো আপনার ইবাদত করা। ও আল্লাহ, তাহলে আপনার নিকট আমাদের আরেকটা প্রশ্ন, যেহেতু ইবাদতের জন্য বানাইছেন, কতদিন আমরা আপনার ইবাদত করব? আল্লাহ তাআলা সেটাও উত্তর দিয়ে দেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও দুনিয়ার বান্দার বান্দি, তোমরা দুনিয়ার মধ্যে যতদিন বসবাস করবা ততদিন তোমরা ইবাদত করবা, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। প্রথম আয়াত থেকে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি বানান নাই। দ্বিতীয় আয়াত থেকে বুঝতে পারলাম আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুকে উদ্দেশ্য করে, সব কিছুকে উদ্দেশ্য নিয়েই বানাইছেন। 3 নম্বর আয়াত থেকে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করলেন। চতুর্থ নম্বর আয়াত থেকে বুঝতে পারলাম আল্লাহ তাআলার ইবাদত করব মরণ পর্যন্ত। এই আয়াত থেকে আমরা আল্লাহ তাআলাকে আরেকটা প্রশ্ন করলাম, ও আল্লাহ, আমরা যে মরণ পর্যন্ত ইবাদত করব, তাহলে আমাদের কি মরণ হবে নাকি? আল্লাহ তাআলা সেটাও বলে দেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার বান্দার বান্দিরা, দুনিয়ার মধ্যে যত প্রাণশীল বস্তু আছে সব কিছুকে একদিন মৃত্যুবরণ করতে হবে, সব কিছুকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াত থেকে আমরা আল্লাহ তাআলাকে আবার যেন প্রশ্ন করলাম, ও আল্লাহ, বুঝতে পারলাম সমস্ত প্রাণশীল বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যদি সমস্ত প্রাণশীল বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, তাহলে আল্লাহ আমরা কি এই মৃত্যু থেকে পালাতে পারবো কিনা? যদি মৃত্যু থেকে আমরা পালাই আমাদের কোনো লাভ হবে কিনা? আল্লাহ তাআলা সেটাও উত্তর দিয়ে দেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত। ও দুনিয়ার বান্দার বান্দিরা, তোমরা মরণ থেকে যতই পালাও না কেন, এই মরণ তোমাদের কোনো কাজে, এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না। যতই তোমরা মরণ থেকে পালিয়ে বেড়াও, এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না। এই আয়াত থেকে আমরা আল্লাহ তাআলাকে আবার প্রশ্ন করলাম, ও আল্লাহ, যদি আমাদের পালানো যদি কোনো কাজে না আসে, তাহলে সত্যি সত্যি কি আমাদের সাথে মরণ দেখা করবে নাকি? আল্লাহ তাআলা সেটাও উত্তর দিয়ে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও দুনিয়ার বান্দার বান্দিরা, তোমরা মরণ থেকে যতই পালাও না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, এই মরণ তোমাদের সাথে অবশ্যই অবশ্যই সাক্ষাৎ করবে। এই আয়াত থেকে আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করলাম, ও আল্লাহ, যদি মরণ আমাদের সাথে সাক্ষাৎ করে, যদি মরণ আমাদের সাথে সাক্ষাৎ করে, তাহলে আমরা যদি এমন কোন প্রাচীর দুর্গে ঢুকে যাই, যেই প্রাচীর দুর্গে, যেই বিল্ডিং এর মধ্যে কোনো জায়গা দিয়ে বাতাস ঢুকার মতো অবস্থাও রাখবো না, চতুর্দিক থেকে আমরা ওই বিল্ডিংটাকে এমনভাবে নির্মাণ করব যেখান দিয়ে বাতাস ঢুকারও আমরা ব্যবস্থা রাখবো না, এমন বিল্ডিং এর মধ্যে যদি আমরা পালিয়ে বেড়াই, তাহলে আমাদেরকে মরণ ধরতে পারবে কিনা? আল্লাহ তাআলা সেটাও উত্তর দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও দুনিয়ার উম্মতেরা, ও দুনিয়ার বান্দার বান্দিরা, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, এই মরণ তোমাদেরকে অবশ্যই অবশ্যই গ্রাস করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা সুদীর্ঘ প্রাচীরের মধ্যে, বিল্ডিং এর মধ্যেও যদি তোমরা অবস্থান গ্রহণ করো, এমন বিল্ডিং এর মধ্যে অবস্থান গ্রহণ করবা যেই বিল্ডিং এর মধ্যে বাতাস ঢুকারও কোনো ব্যবস্থা নাই, এমন বিল্ডিং এর মধ্যে যদি, এমন রুমের মধ্যেও যদি তোমরা অবস্থান নাও, সেখানেও মরণ তোমাদেরকে পাকড়াও করবে। এইবার আমরা আল্লাহ তাআলাকে যেন প্রশ্ন করলাম, ও আল্লাহ, আমরা বুঝতে পারলাম মরণ আমাদেরকে ধরবে, মরণ আমাদেরকে পাকড়াও করবে। এখন ও আল্লাহ, আমাদের মরণ যখন হবে, আপনি আমাদের মরণের সময়টাকে একটু আগে পরে করে দিবেন নাকি? আমাদের মরণের সময় আগে আর মরণের সময় পরে করে দিবেন নাকি? আল্লাহ তাআলা সেটাও বলে দেন, লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক বান্দার বান্দির জন্য আল্লাহ তাআলা মরণ লিপিবদ্ধ করে দিয়েছেন, নির্দিষ্ট করে দিয়েছেন। ইযা জাআ আজালুহা, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যেই বান্দার বান্দির মরণ যখন আসবে, ওই বান্দার বান্দির মরণ ওই সময়ে চলে আসবে। লা ইস্তাখিরুনা সাআ, ওই বান্দার মরণটা বিন্দু পরিমাণের জন্য আগে আনা হবে না। ওয়ালা ইস্তাখিরুনা সাআ, এবং বিন্দু পরিমাণের জন্য, 1 সেকেন্ডের জন্য আল্লাহ তাআলা পিছিয়ে দিবে না। এইবার আমরা এই আয়াত থেকে আল্লাহ তাআলাকে প্রশ্ন করলাম, আল্লাহ, এই আয়াত থেকে আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করলাম, আল্লাহ, আপনি আমাদের মরণ দিবেন, মরণের সময় আমাদেরকে আগে পরে করবেন না, নির্দিষ্ট সময় আমাদের মরণ দিবেন। আরেকটা প্রশ্ন থেকে যায়, আল্লাহ, আমরা তো গুনাহ করি, সারাদিন গুনাহের মধ্যে লিপ্ত থাকি, আল্লাহ, মরণ যখন আসবে, এই মরণের সময় আমাদেরকে একটু সুযোগ দিবেন কিনা?
আমাদেরকে একটু সুযোগ দিবেন কিনা? আল্লাহ তাআলা সেটাও বলে দেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ও দুনিয়ার বান্দার বান্দিরা, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান, লানে তাকিদ ব্যবহার করে বলেন, কখনোই তোমাদেরকে সুযোগ দিব না, কখনোই আমি আল্লাহ তোমাদেরকে সুযোগ দিব না। ইযা জাআ আজালুহা, মরণ যখন আসবে ঠিক তখনই তোমাদেরকে পাকড়াও করে ফেলবে। এই সমস্ত আয়াতগুলা থেকে একটা কথা প্রমাণিত হয়, আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি বানান নাই, একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। ওই উদ্দেশ্যটা হলো আল্লাহ তাআলার ইবাদত করা। কতদিন ইবাদত করব? মরণ পর্যন্ত ইবাদত করব। মরণ থেকে পালাতে পারবো কিনা? পালাতে পারবো না। মরণ থেকে পালালে কোনো লাভ হবে কিনা? কোনো লাভ হবে না। মরণ আমাদের আসবে কবে? নির্দিষ্ট সময় আসবে। মরণের সময় 1 সেকেন্ড আগে পরে করা হবে কিনা? 1 সেকেন্ড আগে পরেও করা হবে না। এবং মরণের সময় কোনো প্রকার সুযোগ দেওয়া হবে না। সুতরাং এই সমস্ত আয়াত থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র ইবাদতের জন্য বানিয়েছেন। একমাত্র ইবাদতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। সুতরাং ঈমান আনয়ন করার পরে, ঈমান আনার পরে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে উত্তম আমল হলো নামাজ। যেই নামাজের বিষয় আমার আগের হযরত বলতে চেয়েছিলেন, সময়ের কারণে বলতে পারেন নাই। এই নামাজ সম্পর্কে যেহেতু ঈমান আনার পরে মুসলমানদের, মুমিনদের জন্য